নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সাব ইন্সপেক্টরের প্রিপারেশন, কলকাতা police হোক আর এক্সাইজ হোক বা wbp, সাব ইন্সপেক্টরের প্রিপারেশনের সাথে কনস্টেবলের প্রিপারেশনের কী পার্থক্য, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা কনস্টেবলের জন্য অনেকে প্রিপারেশন নিচ্ছি, আবার অনেকে চায় একবারে অফিসার হতে ডবল স্টারে। তাই কিন্তু প্রিপারেশনে একটু ফারাক আছে, একটু ডিফারেন্স আছে, এটা কিন্তু আজকে জানতেই হবে। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা না দেখলে তোমরা জানতেই পারবে না যে বিষয়টা কী। তো সবার তার আগে অবশ্যই বলে নেবো, ফ্রি অফ কস্ট হালসোনা বন্ধু ব্যাচে কোনো রকম পেড কোর্স নয়, তোমরা যোগ দিলে SI হোক যে কোনো পরীক্ষার জন্য সপ্তাহে তিন দিন থেকে দুই দিন আমি রুটিন অনুযায়ী গুগল মিটে ক্লাস করছি, সবাই একটু অ্যাটেন্ড করবে। সবাইকে যারা ভিউয়ার্স তারা, এবার যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ইউটিউবে সবসময় ইংরেজি ক্লাস দেওয়া হয় এবং অন্যান্য ক্লাসও দেওয়া হয়। সাব ইন্সপেক্টরের প্রিপারেশান নিতে গেলে সবার আগে নিজের একজন অফিসার, তার মানে তাকে মেন্টালি স্ট্রং হতে হবে সবার আগে, মেন্টাল টাফনেস এবং এই গ্র্যাজুয়েশন তার থাকতে হবে, এবং এর সাথে সাথে অনার্স থাক, পাশে থাক। অনার্স থাকলে কী পজিটিভ দিক আছে, ধরো সে বাংলা অনার্স, খুব একটা পজিটিভ দিক নেই, শুধু বাংলা যে রাইটিং স্কিলগুলো আছে, প্রতিবেদন, বাংলা লেখনী, এটা ভালো হবে তার। কারো হয়তো ইতিহাস অনার্স, সে ইতিহাসের দিকটা ভালো হবে জিকে। কারো যদি ম্যাথ অনার্স, খুব ভালো একটা দিক ম্যাথ অনার্স, তার মানে সে সায়েন্সের পার্টটা খুব ভালো, খুব ভালোভাবে সে উতরে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা, কিন্তু খাটতে হবে, পরিশ্রম করতে হবে। তারপরে ধরো কেউ ইংলিশ অনার্স, তাহলে ডেসক্রিপটিভ রাইটিংটা তার হাতের নখদর্পণে, এবং চাকরি পাওয়ার পরেও যখন টেবিলে বসবে, ডায়েরি লিখবে, UB AB দুটো ভাগ আছে তো, ইউবিতে যারা থানায় ডিউটি হবে তাদের লেখা সুন্দর হবে, সিডি লেখা, কোনো ইনসিডেন্ট লেখা, চার্জশিট লেখা, এগুলো ভালো হবে। আর যারা আর্মডে যাবে তাদের লেখাটার ব্যাপার নেই, লেফট রাইট থাকবে, ছেলেদের মেয়েকে ট্রেনিং করাবে, ট্রাফিক নিয়ন্ত্রণ করবে এবং বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার ডিউটি করবে। তাহলে আমার সাব ইন্সপেক্টরের জন্য পড়বো কেমন? সবার আগে বই, কী বই পড়বো? দেখো, নিতিন সিংহানিয়া এবং ক্র্যাক ডব্লিউবিসিএস দুটো বই মার্কেটে আছে। যারা নাইন টেনের বই জোগাড় করতে পারে না বা সেই রকম আগের মতো তাগিদ নেই, তাদের জন্য ওই দুটো বই মার্কেটে ব্যবসার জন্য চালু হয়েছে। কারণ নাইন টেনের বই যদি তোমার ঘরে থাকে, সেখানে সব মেটেরিয়ালস তুমি পাবে। ভূগোলে কার্তিক চন্দ্র, ইতিহাসে জীবন মুখোপাধ্যায়, সাঁতরার জীবনবিজ্ঞান, আর দেবাশিস মৌলিকের ভূগোল হোক, আর আর ভৌত বিজ্ঞানে তোমাদের সুখেন্দু মাইতি, ভূঁইয়া ধরো আছে। তো এই জায়গাগুলোতে যদি আমরা করতে পারি, তাহলে আমরা এইগুলো বইগুলো জোগাড় হলো। এবারে সাব ইন্সপেক্টরের জন্য প্রথম প্রিলিমিনারিতে জিকে এবং ম্যাথ খুব ভালো করে করলেই হয়, জিকেটার উপর খুব জোর দিলে ভালো স্কোর হয়, ঠিক আছে। তাহলে তুমি তুমি ধরো ক্র্যাক ডব্লিউবিসিএস তোমার কাছে আছে, থাকলো, সুবীর দাসের একটা অঙ্ক বই আছে, জিআই বই আছে, তিনটে বই হয়ে গেল। এবারে তোমার পড়াশোনা কেমন করে করতে হবে জিকের জন্য, যখন একটা চ্যাপ্টার পড়ছো, ধরো শব্দ, শব্দটাকে আগে নাইন টেনের বই থেকে একটু দাগ দিয়ে দিয়ে পড়ে নেবে ডিটেলসটা, তা বা আলো একটু ডিটেলসটা পড়ে নিলে, পদার্থ ক্ষমতা শক্তি, ক্ষমতা কী, পদার্থ কী, এমএলটি স্কোয়ার ব্যাপারটা কী, এটা পড়ে নিয়ে ওইটা আবার সার্চ করবে ইউটিউবে যে M C Q previous year on sound, শব্দ থেকে যত দশ বছরের প্রশ্ন এসছে একটা খাতায় সুন্দর করে এমসিকিউগুলো ছোটো ছোটো করে নোট করে নিলে, যেটা আমি অফলাইন ব্যাচে গুগল মিটে এগুলোভাবে আমি পড়াই। তো যারা ক্লাস করো, ইন্দ্রজিৎ আছে, সায়ন আছে, প্রতিভা, যারা অনেক স্টুডেন্ট আছে তারা সবাই জানে এইভাবে আমি করাচ্ছি। তোমরা যদি না ক্লাসও করতে চাও, ইউটিউব নাও দেখতে চাও, তোমরা নিজেরা এইভাবে ব্যক্তিগতভাবে করো। আর সাব ইন্সপেক্টরের পরীক্ষা দেওয়ার আগে বিগত দশ বছরের প্রশ্ন অবশ্যই SI এর জন্য জোগাড় করবে। SI ইউবিতে অর্থাৎ থানায় যারা থানা ফাঁড়িতে ল নিয়ে যারা অরিজিনাল অ্যাকচুয়াল police যাদের বলা হয় দারোগা, সেই তাদের একটুখানি কিন্তু নিজের লেখা পরীক্ষার নাম্বারটা একটু বেশি থাকতে হয়। যেমন ধরো লেখা পরীক্ষায় তোমার কিন্তু স্কোর বেশি করতে হয় আর্মড অফিসারদের থেকে, ঠিক আছে? দুজনকে আলাদা করে ভাগ করে নেওয়া হয় কাট অফের ভিত্তিতে, ঠিক আছে? তাহলে আমার কি বা পার্থক্যটা তাহলে কী হলো কনস্টেবলের সাথে? SI একটু ডেপথে পড়াশোনা করতে হয় সামান্য। কীভাবে? যখন কনস্টেবলের প্রিলি এখন বাকি wbp, তুমি এখন থেকে এমসিকিউ করছো, শর্টকাটে অঙ্ক করছো, সব ঠিক আছে, তুমি কনস্টেবলের সঙ্গে সব সমান হয়ে যাচ্ছে। এবার যখনই একটু আলো চ্যাপ্টার পড়ছো বা জীবন বিজ্ঞানের পুষ্টি বিপাক পরিপাক পড়ছো, তখন সব প্রশ্ন পড়তে হবে এ টু জেড ডিটেলস। কনস্টেবলে পড়ার সময় তুমি একটুখানি সামান্য উনিশ বিশ করতে পারো, কিন্তু SI এর জন্য তোমাকে গ্র্যাজুয়েশন পাশের পরীক্ষা তোমাকে। এবার যেটা মেন টপিক আমি বলবো সেটা হচ্ছে ডেসক্রিপটিভ রাইটিং প্র্যাকটিস রাখা, descriptive math at the same time descriptive English মানে প্র্যাকটিস রাখা। প্রিলি পরীক্ষার আগে পর্যন্ত মোটামুটি প্র্যাকটিসটা ধরে রাখতে হবে। ধরো তুমি জানো প্রিলিতে ডেসক্রিপটিভ নেই, তাও তুমি অন্তত দুটো থেকে তিনটে ঘন্টা, দুটো ঘন্টা দিনে দেবে যে একটু ম্যাথ ডেসক্রিপটিভ আর ইংরেজি ডেসক্রিপটিভ আর বাংলা, এই তিনটে জিনিস ভালো করে প্র্যাকটিস করবে। যারা পিএসসি মেন পরীক্ষা দেবে, যারা পিএসসি মেন পরীক্ষা দেবে তাদের মধ্যে কিছু কিছু ছাত্রছাত্রী আছে যারা SI এর টার্গেট করেছে। তাহলে কি সুবিধা? ডেসক্রিপটিভ রাইটিংয়ের অসম্ভব সুবিধা হবে যে পিএসসিতে যেহেতু মেনে ডেসক্রিপটিভ আছে, তার জন্য যদি যে রাইটিং স্কিলটা তৈরি হবে সেটা তোমার কাজে লাগবে। তাহলে যে নিজেকে চেঞ্জ করতে হবে, যে ডেসক্রিপটিভটা আমাকে ডিফারেন্স কনস্টেবলের সাথে। আর কি অঙ্ক, অঙ্ক ডেসক্রিপটিভের জন্য আর এস আগারওয়ালের যে বইটা আছে ওতে ডেসক্রিপটিভ অপশান আছে, মানে অ্যান্সার শিট আছে, ওখানে পরিষ্কার করে ডেসক্রিপটিভ খুব সুন্দর ধরে করা আছে, তোমরা বাড়িতে বসে বসেও করতে পারো। এবার যে কোনো তোমরা একটা চ্যানেল ফলো করেও ডেসক্রিপটিভ শিখতে পারো, কিন্তু কম প্রিলির প্রিপারেশনের সময় থেকে এটা স্টার্ট করতে হবে, এটাই বলতে চাচ্ছি। আর কনস্টেবলের ব্যাপারটা কি, মানে ওয়ান লাইনার টাইপের প্রশ্ন পড়ে, মানে যেটা গতানুগতিক পড়ে, কিন্তু বর্তমানে বর্তমান সময়ের প্রতিযোগিতারও কথা মাথায় রেখে প্রশ্নের মান কিন্তু একটু SI লেভেল হোক আর যেটা অ্যাপার লেভেলে হচ্ছে, দুটোর মধ্যে কোনো পার্থক্য থাকছে না। কিন্তু একটু পার্থক্য যেটা, সেটা হচ্ছে ডেসক্রিপটিভটা লেখার প্র্যাকটিস। আমরা দেখো, আমি নিজেই ব্যক্তিগতভাবে আমি ইলেভেন টুয়েলভ থেকেই ঠিক করে নিয়েছিলাম যে ইংলিশ অনার্সটা পড়বো। ভালো লাগতো আমার রোমান্টিক যুগের কবিদের লেখা, বা একটু ভাবতে ভালো লাগে, কল্পনার জগতে যেতে ভালো লাগে, তাই আমি লিটারেচার নিয়ে হ্যাঁ পড়তাম। তো সেখানে যখন পড়তে টার্গেট করে পড়লাম, তখন থেকে না একটা জিনিস দেখো, তোমাকে আগে থেকে স্থির করে নিতে হবে যে আমি যে সাবজেক্টটা পড়ছি, ইংরেজি হোক বা ম্যাথ, এই যে লেখার অভ্যাস, তখন যখন আমি দিনে চারটে ব্যাচ পড়াতাম, সকালে মাধ্যমিক, বিকেলে নাইন এইট, আর সন্ধেবেলা ধরো ওই দিল্লি বোর্ডের একটা ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট ছিল, তাদেরকে পড়া দিতাম, তোমার হচ্ছে হোলি ক্রস মানে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তাদেরকে প্রাইভেটে পড়াতাম। তাই যে চর্চাটা ছিল, কোনো ওয়ার্ড মারতো না বা খুব সুন্দরভাবে লিখতে পারতাম। দীর্ঘদিন ট্রেনিং, চাকরি, এখানে ডিউটি ওখানে ডিউটি, নাইট ডিউটি, এখানে সেখানে পড়ে থাকা, রাত জাগা, এগুলো করতে করতে না মোবাইল ঘেঁটে ঘেঁটে এমন হয়ে যেত তো পড়াশোনাটা মরচে পড়ে যায়।
ঠিক সেই রকম আমরা যদি না প্র্যাকটিস করি, যে ম্যাথ অনার্স সে তো অঙ্ক একদম প্র্যাকটিস করছে না, ঠিক আছে, যে ম্যাথ অনার্সে অঙ্ক একদমই প্র্যাকটিস করছে না, তাহলে সে তার অঙ্ক কিন্তু একটু একটু হলে ভুলে যাবে। ধরো সে ইংলিশ অনার্স, কিন্তু ইংরেজি লেখা প্র্যাকটিস করে না, ভোকাবুলারিটা আটকে যাবে, একটা লাইন লিখতে গেলে স্লো হয়ে যাবে, হাত স্লো হয়ে যাবে, অনেক ব্যাপার আছে। অঙ্ক প্র্যাকটিস না করলে হাত স্লো হয়ে যাবে, টাইমে নামবে না। প্রত্যেকটা জিনিস কিন্তু প্র্যাকটিস জরুরি। আমি নিজেও এখনও ইংরেজি এত পড়াশোনা করেছি, তাও ইংরেজি অনেক সময় একটুখানি গোঁগা হয়, তার মানে কি প্র্যাকটিস কমে যাচ্ছে, তাও আমি নিজেকে তৈরি করি না, আর একটু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস আর লেখার প্র্যাকটিস, লেখার যার ক্ষমতা আছে সে সাব ইন্সপেক্টরের চাকরি পরীক্ষা পাস করবে। আর পরিশ্রম তোমাদের ব্যক্তিগত, নিজে কেমন পরিশ্রম করবে তোমার উপর সম্পূর্ণ ডিপেন্ড করবে, ঠিক আছে। তাহলে এই ছিল বেসিক আলোচনা সাব ইন্সপেক্টর কনস্টেবল। আর সাব ইন্সপেক্টরের পরীক্ষার একটা মান থাকে, যে অঙ্কের যে লেভেলটা আছে একদম পাতি অঙ্ক থেকে একটা মডারেট লেভেলে দেয়। কনস্টেবলের একটা ফ্লো চার্ট ফলো করে, যে পরিমিতি, ত্রিকোণমিতি, সাইন কস থিটা, এগুলো থেকে অঙ্ক কম কম দিয়ে দেয় অনেক সময়। কিন্তু SI যে কোশ্চেন পেপারে সমস্ত রকমের টাইপ থেকে প্রশ্ন হয়। ধরো ইতিহাস থেকে আমরা যেরকম স্বাধীনতা আন্দোলন থেকে প্রশ্ন পড়ি, সুলতানি যুগ থেকে প্রশ্ন পড়ি, যেমন প্রশ্ন সাব ইন্সপেক্টরও তাই। কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স যেভাবে কনস্টেবলে জোর দেয় না, কিন্তু সাব ইন্সপেক্টরের প্রিলিতে কারেন্ট অ্যাফেয়ার্সটা জোর দেয়। কারেন্ট অ্যাফেয়ার্সটা জানার জন্য আমার জিএম স্টাডি ফর ড্রিমসের একদম ফ্রি প্লেলিস্ট, কোনো বিজনেস নয় এটা যে আমি বলছি তোমরা ফ্রিতে দেখবে, আমার পরিশ্রম করে আমি বানিয়েছি, তোমরা একবার প্লেলিস্টটা চেক করবে, দেখবে খুব ভালো ভালো কারেন্ট অ্যাফেয়ার্স, একশো দুশো নয় মাত্র পঞ্চাশটা। এইভাবে নিজেকে তৈরি করো। যে পয়েন্টগুলো আমি বললাম ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে। আর আর্মডে যাও আর UB যাও, থানাতে থানা ফাঁড়ির দারোগা হও বা এপির অফিসার হও, যেখানেই হও তুমি police হও, এবং নিজের ব্যক্তিগত যে কোয়ালিটিস সারা জীবন সেটা কাজে লাগাও, ফিল্ডে কাজে লাগাও, জন মানে পাবলিক কমিউনিকেশানে ব্যবহারটা ঠিক রাখো। তুমি একজন ভালো অফিসার হিসাবে, ভালো কনস্টেবল হিসাবে, ভালো police কর্মী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করো। নিজের বিবেক এবং মেরুদণ্ডকে কোনোদিন হেলতে দেবে না, মেরুদণ্ড সোজা রাখে চাকরি করবে, দেখবে সবাই ভালোবাসবে। জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা।